আসসালামু আলাইকুম, KR Agro & Dairy Farm-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে সারাদিনটা কেমন কাটলো এইটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সুন্দর করে ফ্রেশ হয়ে আগে গরুর গোয়ালে যে গোবরগুলো ছিল ওগুলো পরিষ্কার করে দিলাম। তারপর গরুগুলোকে পরিষ্কার করে ধুয়ে দিলাম। দেওয়ার পরে ওগুলোকে আগে খাইতে দিছি। খাওয়ানোর পরে তারপর সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, একটু বেশি ময়লা করে ফেলছিল। তো আপনারা সকালবেলা উঠে, সেহেতু শীতের দিন, গরুকে বেশি পানি দিয়ে ধুয়ে দেওয়ার দরকার নেই। এগুলো যেহেতু মোটা তাজা করার জন্য, এই জন্য আর কি অল্প করে শুধু পরিষ্কার করে দিবেন, এটাই যথেষ্ট হবে। কারণ শীতের দিন গরুগুলো একটু দুর্বল, অনেক সমস্যা হইতে পারে। তার সাথে পরিষ্কারটা খামারের জন্য খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। গরুকে তো পরিষ্কার করবেন অবশ্যই, সাথে ফ্লোরটা সুন্দর করে পরিষ্কার করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে একবার ফ্লোরটা পরিষ্কার করে দিচ্ছি এবং সামনে ঝাড়ু দিয়ে সামনে পর্যন্ত দিয়েছি আমি। আপনি সম্পূর্ণ ভিডিওটা যদি ধৈর্য ধরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। দেওয়ার পর সবগুলো গরুকে পরিষ্কার করে দিলাম। আসলে পরিষ্কার করতে একটু সময় লাগে, অবশ্যই ধৈর্য রাখতে হবে। এগুলা ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আর আপনাদেরকে আমি যে চ্যালেঞ্জটা দিয়েছি যে ৬,৭৫,০০০ টাকাকে এক বছরের মধ্যে ৩০ লক্ষ টাকা করে দেখাবো ইনশাল্লাহ। যদি আপনারা আমাকে দোয়া করেন আর আমার অবশ্যই পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাআলার রহমতে করে দেখাবো ইনশাল্লাহ। আর এইটার মূল সিক্রেটটাই হচ্ছে আমাকে নিজেকে পরিশ্রম করতে হবে। আমার নিজের পরিশ্রমের বাইরে কোনো অপশন নাই। যদি আমার 10টা গরুর জন্য আমি একটা লোক রাখতে চাই, অবশ্যই তাকে আমাকে 10,000 টাকা দিতে হবে। আর ওইটাও আমার সেভ হলে দেখা যাবে যে আমি বছরে ওইটা থেকেই 1,20,000 টাকা সেভ করতে পারবো। তাহলে আমার 1,20,000 টাকা সেভ হয়ে গেলে আর আমার দেখা যাবে যে 28,80,000 টাকা রয়ে গেল, তার মধ্যে আমার 6,75,000 টাকা আছেই। তো আপনারা দেখতে থাকেন, অবশ্যই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন। এই একটু পাইপের সমস্যা হয়, পরে ময়লা দিকে জাম হয়ে যায়, এই জন্য আর কি। তো বিরক্ত হয়ে লাভ নেই, হয়তো আমার ভয়েসটা একটু খারাপ, শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই বাস্তব। যে সকালবেলা আমরা খামারের কাজগুলো এভাবে কষ্ট করেই আমাদেরকে করতে হয়, কিছু করার নেই। প্রায় সকালবেলা সব কাজ সারতে সারতে অনেক সময় চলে গেছে আমার। দেখাচ্ছি আপনাদেরকে ধৈর্য ধরে যে আপনারাও কীভাবে করবেন, এই জন্য কোনো কিছু আর ইয়ে করলাম না। আমি প্যান ধোয়া হয়েছে এই জন্য মোটরটা বন্ধ করে দিতে গেলাম। মোটরটা বন্ধ করে দিয়ে আসার পরে ঝাঁটা দিয়ে যে পাইপটা তুলে রাখার পরে ঝাড়ু দিয়ে দেবো।
তো আজকে সকালটা অনেক সুন্দর কাটছে, আর এগুলো করতে অবশ্যই আমার ভালো লাগে। আর দিন শেষে একটাই কথা যে পরিশ্রমের বিকল্প কোনো অপশন নাই। তবে এখনও বিরক্ত হওয়ার কিছু নেই, আমার সকালের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, কেবল 3 মিনিট। তো আমি 7 মিনিটের আজকে আমাদের সারাদিনের কাজটা দেখাবো। যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই 7টা মিনিট ধৈর্য ধরেন, তাহলে বুঝতে পারবেন যে একটা প্রতিষ্ঠান গড়ে তোলা কী পরিমাণে কষ্ট এবং সারাদিন কী পরিমাণে কাজ করতে হয়। পানি রাখবেন না, যেহেতু শীতের দিন, কুয়াশা ভরা সকাল, সূর্যের তাপ কম, এই জন্য শুকাইতে চায় না, এই জন্য আমি ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে গেলাম পাত খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পাতা রাখলাম, যে এদিকে মরিচ লাগাইছিলাম সেগুলো ঘাস দিয়ে ভরে আছে, এগুলো আবার নিজে পরিষ্কার করে দিলাম। এই দেখেন এখন কেমন দেখাচ্ছে পরিষ্কার করে দেওয়ার পরে। তারপরে আবার একে করতে করতে বিকাল হয়ে যায়। তারপর আবার খামারে আসলাম, দুপুরে খাওয়া দাওয়া করার পরে আবার হচ্ছে জার্সি বাছুরটা এবং ফ্রিজিয়ান ষাঁড় বাছুরটাকে ইনজেকশন দেওয়ার জন্য রেডি করলাম। এটা হচ্ছে বিপ্লেক্স, এটা হচ্ছে মিনারেল এবং ভিটামিনের ঘাটতি পূরণ করবে। যেহেতু আমার ওগুলা বলা চলে দুর্বল, হাড্ডি সারের মতো রোগা পাতলা, এই জন্য আর কি আমি ভিপ্লেক্স দিব। এটা জার্সি বকনাটার ওজন আছে 71 কেজি, তো এটাকে আমি 2 মিলি করে সপ্তাহে 3 দিন ভিপ্লেক্স দিব। তো আমি জীবনে ইঞ্জেকশন দিইনি, আমার জীবনে প্রথম আজকে আমি এটাতে ইঞ্জেকশন দিচ্ছি। তো প্রথমে অনেকগুলো কষ্ট হয়েছে আমার, ও কথা শুনতেছিল না, ভয় পাচ্ছিল, নতুন গরু যেহেতু, আর আমিও তো নতুন, কোনো এক্সপার্ট নেই। ওকে আমি একটু কষ্ট দিয়েছি, এটা আমার কষ্ট লাগছে। প্রায় 4টা কি 5টা এইরকম আর কি সুই নষ্ট করার পরে, তবে ওর শরীরে কোনো সব ব্যথা লাগেনি। দুইবার আমি ইয়া করছি, দুইবারই ও নড়াচড়া করে নষ্ট করছে আর কি। সমস্যা নাই, আমি হাল ছাড়ি নাই, যেহেতু আমি শিখতেছি, লার্নিং পিরিয়ডে আছি। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে সুন্দর মতো পরিচালনা করতে পারি। তবে এই বকনাটার পার্সেন্টেজ মাশাআল্লাহ অনেক হাই, কিন্তু এর যে চার বাসায় ছিল ও হয়তোবা দুধটা সঠিকভাবে খাওয়াইতে পারেনি, ব্যবস্থা নেয়নি, এই জন্য হয়তোবা এরকম দুর্বল হয়েছে। তবে ইনশাল্লাহ 1 বছর পরে পরিবর্তন আপনাদেরকে দেখাবো, আপনারা কন্টিনিউ করেন। আমি 3-4 বার করার পরেও ও পারিনি, পরে সুইটা চেঞ্জ করে ওটা সুইতে দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ হয়ে গেছে। এরপরে কালোটাকেও দিয়ে দিছি আমি। সুইটা দেখেন বাঁকা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, শিখতে হবে, এভাবেই শিখতে হবে, কিছু করার নেই আমার, যেহেতু আমি নতুন। আর আপনারাও যারা নতুন শুরু করতে চান অবশ্যই দেখতে থাকেন আমি কি কি ভুল করতেছি, ওগুলো যদি আপনার জায়গায় আমার যদি কোনো কাজ যদি ভুল মনে হয় ওটা শুধরাই দিবেন। আর ওটা দেওয়ার পর আমি কালোটাক দিচ্ছি।
এটা হচ্ছে ভিপ্লেক্স ভেট, ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করবে। তারপর একা যেহেতু হচ্ছে না, পরে আমি মাকে ডেকে নিলাম, ওইটা তো আর আপনাকে আমার সামনে দেখাইনি। এটা হচ্ছে ভিপ্লেক্স ভেট প্লাস ডিএকপি কোম্পানি। তারপরে চলে গেলাম হচ্ছে সন্ধ্যায় স্যালো স্টার দেওয়ার জন্য। আলুর জমিতে পানি দিব, মরিচে পানি দিব। তাই আমার চাচা হ্যান্ডেল মারতেছে দেখেন। গ্রাম বাংলায় থাকলে আসলে গ্রামের মজা তো গ্রামেই, শহরে ওই চার দেওয়ালের বন্দির মাঝে এই ফিলটা আপনি কখনোই করতে পারবেন না যে গ্রামে কত আনন্দ করা যায়। তো এটা হচ্ছে ভার্টিক্যাল লাগা আছে আমাদের, এই জন্য দুইবার হ্যান্ডেল মারা লাগে। দুইবার হ্যান্ডেল না মারলে এটা হয় না, একবার মারার পরে বন্ধ করা লাগে, তারপরে আবার দুইবার মারার পরে হয়ে যায় এই আর কি। এদের এবার পানি উঠছে, এদের দেখেন। তো এই সৌন্দর্যগুলো আসলে শহরে থেকে কখনো উপভোগ করা যায় না। গ্রামের প্রকৃতির যে সৌন্দর্য, এদের সবুজ শ্যামল, এদের এটা আমার ঘাসের ক্ষেত 3 নাম্বারটা, চলে আসছে পানি। আমার আলুর আজকে প্রায় 1.5 বিঘা আলুর মাটিতে পানি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পুঁইশাক লাগাচ্ছে। যেহেতু আমরা গ্রামে থাকি সেহেতু আমরা কোনো সবজি কিনি না, আমরা বিষমুক্ত ফসল খাওয়ার চেষ্টা করি। ওই জমিতে পুঁইশাক লাগাচ্ছে, তার পাশেরটাতে ক্ষীরা লাগানো আছে, আর আলুতে পানি দেবো ওইটা ওই পাশের জমিটা। দেখেন কত সুন্দর আলুর। যারা হচ্ছে আলু কেনাকাটা করতে চান, আমাদের এদিকে প্রচুর আলুর আবাদ হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে অথবা ইউটিউব চ্যানেল বা ফেসবুক লিঙ্কে সব কিছু বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওখানে যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে আমার মরিচের গাছ। সব মিলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।